বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কক্সবাজার হোটেলের স্টাইলে আজকে ইলিশ মাছ দিয়ে ভর্তা বানিয়ে শেয়ার করব আপনাদের সাথে। কক্সবাজার হোটেলে গেলে যেই মজা হয় ইলিশ মাছের ভর্তাগুলো খেতে, আজকে সেই মজা করেই কিন্তু আজকে ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার খাওয়া দেখে অলরেডি বুঝে গিয়েছেন যে ইলিশ মাছের ভর্তাটা কত বেশি মজার হয়েছে। সুপ্রিয় দর্শক, আর কথা নয়, আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের ভর্তা রেসিপি। তো সেজন্য প্রয়োজন আমার এখানে ইলিশ মাছ। ছোট সাইজের যে মাছগুলো হয় না, আমরা ঝাটকা ইলিশ মাছ বলে থাকি না, সেই মাছ নিয়েছি এখানে তিনটা। তো তিনটাই ভালো করে পরিষ্কার করে আমি নিয়েছি। আর তিনটাকেই এখন রান্না করব। তো দুইটা মাছ আমি আলু বেগুন দিয়ে রান্না করব, আর একটা আস্ত মাছকে ভর্তা বানাবো। তো সেই জন্য দুইটা মাছকে আমি কেটে নিয়েছি, একটা আস্ত রেখেছি। আর এখানে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। ভালো করে কিন্তু গায়ে মাখিয়ে নিতে হবে, এদিকটা খেয়াল রাখতে হবে। যেহেতু আমি এই মাছগুলো ভাজবো আর একটা মাছ দিয়ে কিন্তু ভর্তা বানাবো, তো এটা খেয়াল রাখতে হবে। ভর্তাটা বানালে অবশ্যই মাছটাকে গায়ে হলুদ লবণ দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে ভেজে নিতে হবে। তো অলরেডি আমি ভাজা শুরু করে দিয়েছি, তো ভালো করেই ভেজে নিব। অলরেডি আমার ভাজা শেষ, আমি উঠিয়ে নিয়েছি। আর এখানে যেটা করছি সেটা হলো, এখানে পেঁয়াজ নিলাম আমি বড় দেখে দুইটা, আর একটা রসুন নিয়েছি, ইন্ডিয়ান রসুন, সেটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন রসুন এবং পেঁয়াজটাকে আমি ভেজে নিব। কড়া ভাজবো না, তবে মোটামুটি করে ভাজবো যাতে একটু সফটনেস চলে আসে, সেই পর্যন্ত ভেজে নিব। এজন্য একটু আমি ঢেকে রাখলাম যাতে রসুনটা সেদ্ধ হয়ে যায়। তো বেশি না, জাস্ট দুই আড়াই মিনিট আমি ঢেকে রেখেছিলাম। ঢাকনা উঠিয়ে নিয়ে এখন নামিয়ে নিয়েছি আমি এর মধ্যে, কারণ ভাজা হয়ে গিয়েছে। আর এই যে শুকনা মরিচও টেলে নিচ্ছি কয়েকটা, যে পরিমাণে আমি দিব। তো শুকনা মরিচগুলো আমারও হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। শুকনা মরিচগুলো ওই পর্যন্তই ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত সুঘ্রাণ একটা বের হয়ে আসে। তো সুঘ্রাণ যখন বের হয়ে আসবে তখনই শুকনা মরিচগুলোকে ধরে নেবেন যে ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিতে হবে। তো আমার উপকরণগুলো একদম রেডি। এখন আমি ভর্তার মূল প্রসেসিংয়ে চলে আসছি। এই যে আমার আস্ত ইলিশ মাছটা, তো এটাকে আমি যেটা করব, এই যে পুঁতা দিয়ে আর কি, আপনারা কি বলেন কমেন্টস করে অবশ্যই জানাবেন, আমরা পুঁতা বলি। তো পুঁতা দিয়ে মাছটাকে প্রথমে থেতলিয়ে নিতে হবে, যেহেতু আমি কাটা ছাড়াতে হবে। আর ঝাটকা ইলিশ মাছ, এটাতে তো অনেক কাটা থাকে, তো কাটা তো বেছে নিতে হবে। আর দেখে নিয়েছেন এখানে কিন্তু একটা ডিম হয়েছে মাছের ভিতরে। তো ডিমটাকে আমি কিছু খেয়ে নিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছি, অর্ধেকটা খেয়েছি। ডিমটা বেশ মজা খেতে কিন্তু। তো এখন আমি কাটা বেছে নিচ্ছি, কারণ কাটা তো ভালো করে বেছে নিতে হবে, ঝাটকা মাছে অনেক কাটা থাকে। তো এই যে যেরকম করে দেখতে পাচ্ছেন এরকম করে কিন্তু অল্প অল্প করে বেছে নিতে হবে, কারণ আপনি ইলিশ মাছকে যতই পিষেন না কেন বা ব্লেন্ডার করেন না কেন কিন্তু কাটা কিন্তু অনেক সময় থেকে যায়। এজন্য হাত দিয়ে যতটা সম্ভব বড় বড় যে কাটাগুলো থাকে, ঠিক আছে, ওগুলো কিন্তু বেছে নিতে হবে। আর একদম ছোটো ছোটো যে কাটা থাকে ওগুলো কিন্তু কিছুটা থেকেই যাবে আপনি যতই বাছেন না কেন। তো হাত দিয়ে আমি অনেকটাই বেছে নিচ্ছি যাতে একদম বেশিরভাগ কাটাগুলো যাতে বাছা হয়ে যায়। সুপ্রিয় দর্শক, এই পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন ভিডিও দেখতে দেখতে, রিকোয়েস্ট করব একটা লাইক দিয়ে নেবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, তো এই জন্য একটু মনে করিয়ে দিলাম। তো এ পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আজকে নতুন যে আপু বা ভাইয়ারা আমার ভিডিওটা দেখছেন, তো যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পরবর্তীতে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইবের পাশে থাকা অল বাটনে ক্লিক করে রাখলে এরকম নিত্য নতুন সহজ সহজ মজার মজার ভর্তা, বিভিন্ন সহজ সহজ আর রেসিপিগুলো নোটিফিকেশন পেতে চাইলে অবশ্যই একটা অল বাটনে ক্লিক দিয়ে রাখতে হবে, তাহলে নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যাবে, আপনি কিন্তু চাইলেই দেখে নিতে পারবেন। তো এর মধ্যে বাছা কমপ্লিট, এখন আমি ভালো করে পিষে নিব। তো এটা চাইলে কিন্তু আপনি হাত দিয়েও ডলে নিতে পারেন। আর পিষার অর্থ হচ্ছে যাতে কোনো ধরনের কোনো কাটা যদি থেকে যায় সে কাটাটা যাতে একেবারে মিশে যায়, সেই জন্য ভালো করে কিন্তু এখানে পিষে নিতে হবে জাস্ট কাটার জন্য, ঠিক আছে। তো কক্সবাজারের সেই পারফেক্ট ভর্তা রেসিপি, মজার ভর্তা রেসিপি খেতে চাইলে অবশ্যই আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, তাহলে কিন্তু আপনি পুরোটা রেসিপিটা জানতে পারলে মজার ভর্তাটি কিন্তু আপনিও বানাতে পারবেন। আর কোথাও যদি স্কিপ হয়ে যায় তাহলে কিন্তু পারফেক্ট রেসিপিটা আপনার অজানাই থেকে যাবে, পারফেক্টভাবে কিন্তু ভর্তাটা আপনি বানাতে পারবেন না। যাই হোক, আমি কিন্তু দুই থেকে তিনবার করে ভালো করে পিষে নিচ্ছি। আমার পিষা কিন্তু একদম রেডি। এখন আমি আগে থেকে যে ভেজে নিয়েছি এখানে পেঁয়াজ, রসুন ওগুলো দিব, সাথে এখানে দিব হচ্ছে যে শুকনো মরিচগুলো। আমি কিন্তু আরও একবার পিষে নিচ্ছি, কারণ আমি যখন ভর্তাগুলো মানে মাছগুলো পিষার পর যখন গোল গোল করলাম না, তখন মনে হচ্ছিল যে আরও একবার পিষে নিলে ভালো হয়, যেন কিন্তু আমি আরও একবার পিষে নিলাম। এরপরে ওই যে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, রসুন এগুলো এখন পিষবো, এরপরে আমি মরিচটা লাস্টে নেব। তো এটাতে হাত দিয়ে দেখলাম মনে হচ্ছে যে আর একটু লাগছে কাটা, তো কাটা ফেলে নিলাম। এরকমই হয় কিন্তু, হ্যাঁ, কাটাগুলো একটু একটু থেকে যেতে পারে, তখন ওই হাত দিয়ে যতটা সম্ভব আপনি আপনাকে ফেলে নিতে হবে। এই যে এখন আমি রসুন এবং পেঁয়াজটাকে একটু পিষে নিচ্ছি। রসুন এবং পেঁয়াজটাকে এখানে কিন্তু একবারে মিহি পিষা যাবে না, আধো টাইপের, আধো ভাঙা টাইপের করে নিতে হবে, তাহলে কিন্তু মজা হয় খেতে। তো আমি একবার জাস্ট একটু ইয়ে করে নিচ্ছি, এখন আমি ভর্তার সাথে মানে মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। তো মাছের সাথে যাতে ভালো করে মিশে যায় সেজন্য আমি আরও একবার পিষে নিব। তার আগে এই যে শুকনো মরিচগুলো কিন্তু বেটে নিতে হবে।
শুকনো মরিচ ঝালটা হচ্ছে স্বাদ মতন, আপনি কতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেভাবে ঝাল দেবেন। তবে এখানে একটা কথা আছে, ভর্তার মধ্যে কিন্তু ঝাল বেশি হলেই মজা লাগে আমার কাছে। যাই হোক, সবাই তো সব রকম ঝাল খায় না, যেমন আমার ঘরেই আমার বাচ্চা খায় না, আমার হাজব্যান্ডও খুবই কম পছন্দ করে ঝাল, তো এই জন্য আমিও পরিমাণ মতনই দিলাম যাতে ওরাও খেতে পারে, এই আর কি। তো পরিমাণ মতন ঝাল দিয়ে ঝালটাকে কিন্তু ভালো করে মিহি করে আমি পিষে নিলাম। এখন একবার ভালো করে সমস্ত উপকরণগুলো পিষে নিব যাতে সব কিছু একসাথে মিশে যায়, হ্যাঁ, যাতে একটার গায়ে একটা সব কিছু একাকার হয়ে মিশে আসে। তো এই যে আমার পিষা কিন্তু একদম রেডি। তো এখন আমি যেটা করব, এটাকে ভালো করে কিন্তু হাত দিয়ে মিশিয়ে নিব আরও একবার, ঠিক আছে। মিশিয়ে নিয়ে এরপরে আমি ভর্তাটা গোল করে নিব। আমার ভর্তা কিন্তু একদম রেডি। দেখে নিয়েছেন সুপ্রিয় দর্শক যে কত সহজে ভর্তাটা আমি বানিয়ে নিয়েছি। কোথাও যদি এতটুকু স্কিপ না করে থাকেন তাহলে আপনিও মজা করে আজকের এই ইলিশ মাছের ভর্তা রেসিপিটা বানাতে পারেন। তো শুরুতেই আপনাদের সাথে শেয়ার করেছি আমি ভর্তা দিয়ে ভাত খেয়ে যে কতটা মজার হয়েছে। সত্যি বলতে কি, ইলিশ মাছ এভাবে ভর্তা বানালে আসলেই অনেক মজা লাগে, ঠিক আছে। আর কক্সবাজার হোটেলের মতন যদি আমরা বানাই তাহলে তো কোনো কথাই নাই। আর আমার কাছে এই ভর্তাটা মনে হয়েছে কক্সবাজার হোটেলের ভর্তাও ফেল, এতটা মজা হয়েছে। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা কুচি করে দিতে পারেন, কিন্তু আমি আজকে ধনিয়া পাতা দিব না, কারণ আমি এটার স্বাদ আলাদা রাখতে চেয়েছি। ধনিয়া পাতা দিলে দেখা যাবে ওটা আবার স্বাদটা ডিফারেন্ট হয়ে যাবে, ওটা মজা লাগে খেতে বাট ডিফারেন্ট হয়ে যাবে। তো আমি একদম পারফেক্টভাবে কক্সবাজার হোটেলের স্টাইলে বানানো ট্রাই করেছি। আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয়েছে হোটেলের সেই কক্সবাজার হোটেলের ভর্তার চাইতেও বেশি টেস্ট, এতটা মজা হয়েছে। তো এই জন্য আমি ভাত খাওয়া শুরু করে দিয়েছি পাটায় নিয়ে। তো এইভাবে পাটায় ভাত নিয়ে খেয়ে দেখবেন ভর্তা দিয়ে দারুণ লাগে কিন্তু খেতে, ঠিক আছে। তো আমি একটু ভর্তা নিয়ে আর পাটায় যে মাখা মাখা ছিল না ভর্তা, সেটার সাথে ভালো করে মেখে নিয়ে আমি আরও ঝাল নিয়েছি, কারণ ভর্তায় যেহেতু আমি একটু ঝাল কম দিয়েছি আর আমি তো ঝাল পছন্দ করি, তো এই জন্য আরও দুইটা মরিচ নিয়ে ভর্তা নিয়ে তারপর মেখে খাচ্ছি। ওয়াও, অসাধারণ! পাটায় পোচা ভাত এত মজা হয়, আপনি একবার খেয়ে দেখবেন যে কতটা মজা হয়। সুপ্রিয় দর্শক, আজকের রেসিপি এখানে শেষ। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ওই যে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে আমার চ্যানেলের সাথেই থাকবেন নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।